এই হুমকি আর থ্রেট কালচার ছাড়া আপনি কিছু দেননি। এরা আর যাই হোক, বাংলার বাঙালি সংস্কৃতির এরা ধারক আর বাহক নয়।
মঙ্গলবার কোচবিহারের খাগড়াবাড়িতে শুভেন্দু অধিকারীর কনভয় পৌঁছাতেই তুমুল বিক্ষোভ। রাস্তার দুধারে জমায়েত করে তৃণমূল কর্মীরা, ওঠে জয় বাংলা স্লোগান। এরই মধ্যে শুভেন্দু অধিকারীর গাড়িতে ব্যাপক ইট বৃষ্টি শুরু হয়। শুভেন্দু অধিকারীর বুলেট প্রুফ গাড়ির কাঁচ ইট দিয়ে মেরে ভেঙে ফেলা হয়। বিরোধী দলনেতার কনভয়ের আরও কয়েকটি গাড়ির কাঁচও ভাঙে বিক্ষোভকারীরা। বাদ যায়নি পুলিশের পাইলট কারও। কনভয়ে হামলার ঘটনা নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটার তৃণমূল বিধায়ক উদয়ন গুহকে নিশানা করেন। তিনি বলেন,
আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা, যিনি আদালতের পারমিশন নিয়ে এবং পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের কাছে তার মেল পাঠিয়ে কুচবিহারে গিয়েছিলেন, তার উপর হামলা হয় এবং হামলা মানে তার গাড়ি ভাঙচুর করা হয়। আজকে তৃণমূলের ক্যাডার জয় বাংলা স্লোগান দিতে দিতে লাঠি, ইট, বাঁশ দিয়ে তার গাড়িকে ভাঙে। এরা আর যাই হোক, বাংলার বাঙালি সংস্কৃতির এরা ধারক আর বাহক নয়। আজকে সম্মানীয় বিরোধী দলনেতার যে পদ, আজকে যেরকম মাননীয় মুখ্যমন্ত্রী, ঠিক তার অপোজিটে সেই সমান সম্মান এবং দায়িত্বের পদ হচ্ছে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতার। আজকে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপর যে আক্রমণ তৃণমূল পার্টি করেছেন, এটা শুধু যে সম্মানীয় বিরোধী দলনেতার চেয়ারকে অপমান করেছেন তাই নয়, বাংলার যে গণতন্ত্র, আমাদের দেশের গণতন্ত্র, সেই গণতন্ত্রের উপরেই আক্রমণ হয়েছে। আজকে তৃণমূল কংগ্রেস এই আক্রমণের যে রাজনীতি, কোনো কথা বলতে গেলেই আমরা ভয় দেখাবো, আপনারা যদি সত্যি কথাটা বলেন আমরা আপনার গাড়ি ভাঙচুর করব, মহিলা যদি হন আপনাকে কিন্তু ধর্ষণ করা হবে।
মনে থাকবেন, আপনার বাড়িতে ছোট ছেলে মেয়ে আছে, টিউশন পড়তে যায়, তৃণমূলের ক্যাডাররা বলে শ্লীলতাহানি করে দেবো। আপনার বাড়িতে যেটুকু রাজ্য সরকারের পরিষেবা পৌঁছয় সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পশ্চিমবঙ্গের মানুষকে এই চোদ্দ সাড়ে চোদ্দ বছর কি দিয়েছেন বলুন তো? এই হুমকি আর থ্রেট কালচার ছাড়া আপনি কিছু দেননি। আর আজকে সেই আক্রমণের রাজনীতি যেটা আপনারা একটা স্ট্র্যাটেজি করে নিয়েছেন, যদি তৃণমূল কংগ্রেসের এগেনস্টে কোনো কথা বলেন তাহলে আপনার গাড়ি ভাঙচুর হবে, আপনার ওপর অ্যাটাক হবে। কদিন আগেও আমরা দেখেছি আমাদের উত্তরবঙ্গের সম্মানীয় কিছু বিধায়কদের ওপরও আক্রমণ করা হয়েছে। আজকে তৃণমূল বুঝতে পেরেছে যে তৃণমূলের যে দুর্নীতি, যে লুপহোলস, যে সেই নোংরা টিনটা খুলে ম্যাগট বেরিয়ে আসে না, সে আসল তৃণমূল কংগ্রেসের যে ভেতরের যে জঘন্য চিত্রটা, এই সম্মানীয় বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারী মহাশয়ের জন্য প্রতিদিন আজকে এই মমতা ব্যানার্জির সরকারের বিভিন্ন দুর্নীতি আর নোংরামিগুলো এক্সপোজড হয়ে যাচ্ছে। তাই আমরা বুঝতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনি আপনার ক্যাডার আর উত্তরবঙ্গের মন্ত্রী উদয়ন বাবুকে দিয়ে আজকে যে ঘৃণ্য আক্রমণ করালেন, তার পিছনে কি কারণ সেটা আমরা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।